Hello guys, welcome back to my channel Arpita's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, ঘড়িতে এখন 12টা 5 বাজে। এখন থেকে আমি আমার ভ্লগটা শুরু করছি। তো সকালবেলায় কিন্তু আজকে আর কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি, মানে কাজের এত চাপ ছিল। তো দেখো ওখানে কিন্তু এখন রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। এখানে সকালের ভাত রান্না করেছিলাম, কিছু ভাত আছে, আর আলু দিয়ে পটলের তরকারি করেছিলাম, সেটাও রয়েছে। এখানে দেখো পনির করেছিলাম ক্যাপসিকাম দিয়ে আর পোস্ত দিয়ে। এখানে ফুলকপি করা হয়েছিল নিরামিষ করে। আরও যা যা রান্না হচ্ছে সবটাই তোমাদের দেখাচ্ছি। এদিকে রয়েছে হচ্ছে মুসুরির ডাল, আর ঘরে রাখা হয়েছে মানে তোমাদের দাদা ভাই জ্যান্ত কাতলা মাছ এনেছিল সেটাকে, আর মাছের ডিম দিয়েছিল অনেকটা পরিমাণে। তো মাছের ডিম দিয়ে কাতলা মাছ দিয়ে মানে পাতলা করে একটু ঝোল করা হয়েছে। আর ডালের সাথে খাওয়ার জন্য আলু দিয়ে পটল দিয়ে বরবটি দিয়ে ভাজা হয়েছে, আর একটু উচ্ছে ভাজা রয়েছে। কালকে ভ্লগে তো তোমরা পুকুর জন্মদিনটা দেখেইছিলে যে গোপালকে পায়েস আর লুচি করে দেওয়া হয়েছিল, আর ওকে ঘরে পাঁচ তরকারি ভাত করে দেওয়া হয়েছিল। আর মেন অনুষ্ঠানটা কিন্তু হচ্ছে আজকে। তো আজকে হচ্ছে রাতে কেক কাটিং হবে, লোকজনের নেমন্তন্ন রয়েছে, তো সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওইদিকে তো সবাই গল্প টল্প করছে, আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তারপরে চলে এলাম দিদিভাইদের ঘরে। আর দিদিভাইদের ঘরেও কিন্তু সবাই রয়েছে। আর দিদিভাইয়ের দিদিও এসেছিলো কালকে, মানে তারপরে তার মানে দুপুরের পর তো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। আর দিদিভাইয়ের দিদি আসতে দেরি করেছিল অনেকটাই, তো তারপরে দেখবো আর কোনো ভিডিও আমার নেওয়া ছিল না, তো আজকেই দেখাচ্ছি। আর এটা হচ্ছে দিদিভাইয়ের দিদির মেয়ে, ওর নাম হচ্ছে সুদীপা। আর দেখো ওকে একটা নেল পালিশ দিয়ে দিয়েছে, তাই বললাম যে আমাকে একটু নেল পালিশ পরিয়ে দে। আবার ওকে যখন বলেছি না একটু হাই কর, তখন কিন্তু আবার বেশ হাইও করছিল।
ওই ঘরে নিয়ে যাও, ওই ঘরে নিয়ে যাও।
ফুটে কি খেলো মা?
শ্যাম্পু ওখানে দেখ, ওই চিং কাগজ আছে, ওখানে চিং কাগজে ঝুলছে।
তুমি এক টাকা।
আমি ওয়ার্ল্ডে সব।
টুকলু, ওটা
তো দেখতেই পেলে ছোটো ননদ এসেছে, তারপরে ননদের ছেলেও চলে এসেছে। ওরা কালকে আসেনি, ওরা এসেছে আজকেই, কেননা ছেলের পড়াশোনা রয়েছে তো এই জন্য। আর ও এসেছে মানে এখন কিন্তু পুরো বাড়ি কিন্তু মাতিয়ে রাখবে। আর ওরা আসার আগে পুকুর সমস্ত মানে যত পুতুল টুতুল আছে না সমস্ত জিনিস সরিয়ে রাখে। আর এখানে দেখো তা সবাই মিলে কাদামাটি নিয়ে খেলা করছে। তারপরে বেলা অনেকটাই হয়ে গেছে, সবাইকে কিন্তু এখানে দিদিভাই খেতে দিয়ে দিয়েছে, কেননা এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হলে তারপরে আবার এখন দিদিভাইদের ঘরে মানে রাতে যেহেতু কেক কাটিং হবে, একটু ঘরটা না সাজালে ভালো লাগে, তো বেলুন টেলুন তো ফোলানো হবে, তো সেই জন্য সবাইকে কিন্তু তাড়াতাড়ি খেতে দেওয়া হয়েছে, কেননা বাচ্চারা খেতে খেতে অনেকটাই লেট করবে। তারপরে আবার আমরা বড়রা সবাই খেতে বসবো, ওইদিকে আবার রাঁধুনি ওখানে চলেও আসবে রান্না করতে। তো দেখো বলতে বলতে এদিকে রান্নার ঠাকুরও কিন্তু চলে এসেছে। তো আমার বিবাহবার্ষিকী দেখেছিলে যে রান্নার মাসি রান্না করেছিল, কিন্তু এবার এখন হাঁড়িটা দেখে বুঝতে পারছো কী রান্না করা হবে, তো সেটা তোমাদেরকে বলছি না, কেননা তোমরা তো নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আজকে কী রান্না বান্না হবে। তো এখানে হচ্ছে বিরিয়ানি রান্না হবে, ওই জন্য রান্নার ঠাকুরকে বলা হয়েছে। আর এই দাদা না খুব ভালো রান্না করে।
স্বর্ণচুরি, স্বর্ণচুরি।
কোনো টাবু নেই, যেটা আছে সেটাই।
না না, এরকম করলে হবে।
এমন টাকা করিস।
রান্নার ঠাকুর কিন্তু ওইদিকে রান্নাবান্না শুরু করে দিয়েছে। আর আমরা হচ্ছে বিকালবেলায় কী শাড়ি পরবো না পরবো সেটা নিয়েই কিন্তু কথাবার্তা হচ্ছিলো। তাই সেজমা বলছিল যে আমি যে শাড়িটা পরে আছি সেই শাড়িটা পরেই চলে আসবো। তারপর বলছিলাম না না ভালো শাড়ি পরতে হবে। তো এ নিয়ে আড্ডা দেওয়া হচ্ছিলো। আর এইদিকে দেখো মানে বেলুন টাঙাতে কিন্তু সবাই ব্যস্ত। তো এখানে রয়েছে দিদিভাই রয়েছে, দিদি রয়েছে, আকাশ রয়েছে। তবে বেশিরভাগ বেলুনটা কিন্তু মানে আকাশই করেছে, কেননা এই প্ল্যানিংগুলো হচ্ছে ওর। তো আমাদের বিবাহবার্ষিকী সবসময় কিন্তু ওই করেছিল, মানে ও ননদ তারপরে সেজমা সবাই মিলে করেছিল। আর এখানে কিন্তু সবাই মিলেই হাত লাগাচ্ছে। আর আমি এখন এই বেলুন ফোলানো থেকে দূরে থাকি, কেননা পুকুর জন্মদিনের সময় মনে আছে দুপুরবেলায় তখন আমি বেলুনগুলো ফোলাচ্ছিলাম আর একটা বেলুন ফেটে না আমার পুরো চোখে লেগেছিলো, সেটা তোমাদেরকে বলেছিলাম। তো সেই পর থেকে আমি এখন বেলুন আর ফোলাই না, মানে যে যতই বেলুন ফোলাক না কেন আমি একটাও বেলুন ফোলাই না, কেননা ভয় হয়ে গেছে। আর একটু হলে মনে হয় আমার চোখটাই চলে যেত। তো এখানে যেহেতু গান বাজছে ওই জন্য আমি সাউন্ডটা মিউট করে দিয়েছি, নাহলে না এখানে যা যা কথাবার্তা হতো সবাই শুনতে পেতো। কেননা বেশিরভাগ আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠান হোক না কেন সব তাতেই কিন্তু আনন্দ হয়। এদিকে দেখো দুই ভাই মিলে এখন যাচ্ছে হচ্ছে পেপার আনতে, কেননা মুদিখানা দোকানে সমস্ত জিনিস আনা হয়েছিল আর পেপারটা লিখেছিল সেটা তো এখান থেকে নেবে বলেই আনিনি। এবার তো এখন রান্নাবান্না শুরু হয়ে গেছে, পেপার লাগবে, তাই দুই ভাই মিলে গেছে হচ্ছে পেপার আনতে। আর এদিকে আকাশ ভিডিও ক্লিপসটা নিয়ে রেখেছিলো, তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে এটা শেয়ার করে দিই। মানে আকাশ এলে কিন্তু আমাদের বাড়িতে ভালোই কাজ করে। আর ওইদিকে বেলুন সাজানোর দায়িত্ব কিন্তু পুরোপুরি ওরই ছিল। তারপরে এদিকে এখন দেখো পেপারও আনতে যাচ্ছে, মানে ছেলেটা কাজের আছে। তাও তোমাদেরকে একটা মজার কথা শেয়ার করি, যেহেতু রাতে হবে বিরিয়ানি, এবার মানে রান্নার ঠাকুর তো রান্নাবান্না করছে, আর তখন মানে সমস্ত মশলা টশলা দিয়ে যখন আলুটাকে যাই হোক রান্নাবান্না করছিলো, আর মানে এত বিরিয়ানির গন্ধ বেরিয়েছে না, আর ছেলেপিলে সবাই মানে ঘর থেকে দৌড়ে চলে এসেছে, বলছে বিরিয়ানি হয়ে গেছে, আগে একটু বিরিয়ানি খেয়ে আসি।
বলো।
পেস্ট দেওয়া আছে, আদা রসুন পেস্ট জুস।
হ্যাঁ,
পেস্ট এই যে ছেঁকে দিয়ে মশলা দিয়ে ছেঁকে হ্যাঁ গোলাপ জল দেওয়া আছে।
কিন্তু তোমার এই রান্না
এটা হলো কেওড়া জল। এটাকে আগে করে নিয়ে মটনটা এর ভিতরে সিদ্ধ করতে হবে।
আলুর কালার পুরো বিরিয়ানি কালার হয়ে গেছে।
বিরিয়ানি তো হচ্ছে, বিরিয়ানি কালার না করলে হবে?
এটা মিঠা করে।
হ্যাঁ।
হ্যাঁ।
তো যেই দাদা রান্নাবান্না করছে সেই দাদার কথাবার্তা কিন্তু ভীষণই ভালো। আর তোমাদের দাদাভাই তো চেনেই, তাই তোমাদের দাদাভাই বলেছে যে তুমি যখন বিরিয়ানি রান্না করবা তখন মানে আমাকে দেখানোর কথা। তো যাই হোক আমি সেই টাইমে এসেছিলাম, তো দাদা আবার বলে বলে দিচ্ছিলো যে কীভাবে রান্নাবান্না করতে হয় না করতে হয়। কেননা বিরিয়ানিটা দেখবা এমন একটা জিনিস না সবাই কিন্তু মানে ঠিকঠাক মতো পারে না, তাই দাদার কাছে আমিও একটু দেখছিলাম, জানি না কতটা কী করতে পারবো, তাও একটু শিখে রাখলাম। তবে দাদার কথাবার্তা সত্যিই বেশ ভালো। আর এইদিকে দেখো মানে পেঁয়াজ ভেজে যেটা বেরেস্তা করা হয় সেটাও করা হয়েছে, চাল ওইদিকে ভিজিয়ে রেখেছে। আর আমাদের কিন্তু হচ্ছে আলু বিরিয়ানি হবে, আর তার সাথে হবে চিকেন কষা। তো ওইদিকে তো মোটামুটি রান্নাবান্না চলছে। তারপরে চলে এলাম ঘরে, কেননা এইদিকে এখন কিন্তু ঘরে সাজগোজ সব শুরু হয়ে গেছে, কারণ একটুখানি পরেই আবার কিন্তু লোকজন আসা শুরু হয়ে যাবে। এর মধ্যে আমাদের বিকালে কিন্তু চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ওইদিকে হচ্ছে ননদ হচ্ছে পুকুকে সাজিয়ে দিচ্ছিলো, এর মধ্যে আমিও সেজে নিয়েছি, তারপরে বেড কভারটাও চেঞ্জ করে নিয়েছি। আমাকে কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম, তো ওই জন্য একটা হালকা পাতলা দেখে শাড়ি পরেছি। বিরিয়ানি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর বিরিয়ানির গন্ধে পুরো বাড়িটা কিন্তু মোমো করছে। এর আগে যখন 5 বছরের পুকুর জন্মদিন হয়েছিল তখনও কিন্তু বিরিয়ানি রান্না হয়েছিল, আর তখন সবার ফার্স্টে কিন্তু আমরাই টেস্ট করেছিলাম, মানে আমি, ননদ, আকাশ। তো এখন কিন্তু বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আমরা কিন্তু আবার বিরিয়ানি নিয়ে ঘরে চলে এসেছি। তখন ননদ আনতে গেছিলো, মানে ননদ এখানে এনে সবাই মিলে টেস্ট করে দেখছিলো কেমন খেতে না খেতে। তো সবাই বললো যে না বিরিয়ানিটা বেশ ভালোই হয়েছে। তারপরে আমি আবার গেছিলাম, দাঁড়াও একটুখানি পরেই তোমাদেরকে দেখাচ্ছি। মানে বিরিয়ানি না কেউ কিন্তু লোভ সামলাতে পারবে না, দেখবে। এই যে দেখো, এরপরে কিন্তু আমিও গেছিলাম। তো আমি গিয়ে আমি এই প্লেটটা করে একটু বেশি করে এনেছি, কেননা ওখানে যে প্লেটটা নিয়ে গেছে ননদ ওখান থেকে দিয়েছে, তোমার শেষ হয়ে গেছে। এবার আমি ভাবলাম আমিও একটু বেশি করে নিয়ে যাই, তাহলে সবাই যাতে আর একটু করে খেতে পারি। কিন্তু বিরিয়ানিটা এত সুন্দর হয়েছে না, সে আর বলার কথা না। যেমন বিরিয়ানিটা সুন্দর হয়েছে, তার সাথে চিকেনটা জাস্ট অসাম, মানে রান্নাবান্না সত্যিই সুন্দর। আর তার সাথে ছিল কিন্তু চাটনি, মিষ্টি আর পাঁপড়।
ভালো করে তুলবি।
ওকেও নিয়ে নাও।
আরে মাথাটা সরা। তুই খুলুক দে, আমি তখন ধরি, তাহলে তুই ধরবি।
মারতে হবে।
পড়ে যাবে গো, মামা করছে।
এবার এক হাত ধর।
দেবে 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 দেবে।
এখন ওই 8টা মতো বাজে, এবার এখন কেক কাটিং হবে। তো দাদা আর দিদিভাই গেছিলো কেক আনতে, তারপরে কেক নিয়ে চলে এসেছে। আর বাড়িতে কিন্তু লোকজন আসাও শুরু করে দিয়েছে। এখানে গান চলছে তো ওই জন্য আবার সে মিউট করে দিতে হলো। সবাই কিন্তু মানে এখন কেক কাটিংয়ের জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আর তারপরে সবাইকে দাদা বেশ কতগুলো টুপিও এনেছিলো, তো যে কটা টুপি এনেছিলো সমস্ত বাচ্চাগুলোকে দিয়ে দিয়েছি। তো চলো এখন কেকটা কাটা যাক। আর ছেলেপেলে না যতক্ষণ না কেকটা কাটা হচ্ছে না ততক্ষণ না সবাই মিলে ব্যস্ত হয়ে পড়েছে। মানে কেক যদি চোখের সামনে থাকে আর সেটা যদি না কাটা হয় তাহলে বুঝতেই পারছো। আর পুকু তো কেক খেতে প্রচণ্ড পরিমাণেই ভালোবাসে। এই বছর কিন্তু আমাদের বাড়িতে পরপর 2 দিন বার্থডে সেলিব্রেশন হলো, কেননা কালকে তো একরকম অনুষ্ঠান হয়েছিল, সেটাও বার্থডেই বলো, আবার কিন্তু আজকে মানে পরপর 2 দিন ডাবল সেলিব্রেশন। তো তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না।
কেক কাটিং কমপ্লিট, তো সবার কেক খাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে নাচানাচির পালা। ওদিকে বক্সে হচ্ছে জোরে গান বাজাচ্ছে, আর এইদিকে হচ্ছে সবাই মিলে নাচ হচ্ছে। গান হচ্ছে গুলাবি সারারা, আর তার মধ্যে পুকুও নাচছে, মানুও নাচছে, আর ওইদিকে পুকুর বান্ধবীটাও এখনও নাচবে, তবে সবার সামনে না একটু লজ্জা পাচ্ছে। আর এরকম ছোটোখাটো অনুষ্ঠান কিন্তু বাড়িতে মাঝে মধ্যে হলে বেশ আনন্দই হয়। কি ঠিক বললাম তাই তো? ও আমাদের বাড়ির থেকে কিন্তু আমার বোন এসেছে, ভাই এসেছে, আর ওইদিকে দাদার মেয়ে এসেছে। মা আসতে পারলো না, কেন মা একটু পায়ে মোচকা খেয়েছে তো ওই জন্য মায়ের আসার ইচ্ছা ছিল, কিন্তু পায়ে প্রচণ্ড পরিমাণে ব্যথা পেয়েছে, ওই জন্য আর আসতে পারলো না। আর এদিকে কিন্তু নাচানাচিটা বেশ দারুণ হচ্ছে। আর ওইদিকে দেখো দিদির মেয়েটাও কিন্তু নাচতে শুরু করে দিয়েছে। ওইটুকু মেয়ে, আর তুমি যদি এখন তেঙ্গে তেঙ্গে গানটা চালিয়ে দাও না, তাহলে কিন্তু বেশ নাচ। এই যে লাল জামা পরা, এটা হচ্ছে পুকুর বান্ধবী, একসাথে পড়াশোনা করে। এই পুচকাটাও দারুণ নাচ করছিল, সবাই ওর নাচ দেখে বেশ কিন্তু হাততালি দিচ্ছিল।
মা, বিরিয়ানির দায়িত্বে তুমি। মাসি কি দিবা? স্যালাড দিবা? ওটা মাসি ভিডিও করবো বলে আগে চলে এসেছে গামলা নিয়ে।
ঠিক আছে, এনে
পিকুকে মাংস দাও, মাসি প্রমাণ আছে যে পিকুকে মাসি মাংস দিচ্ছে।
এনে মুখটা এবার একটু ধুয়ে দিস,
তুলেছি তুলেছি।
মুখটা হালকা করে মুছে।
বনুকে দাও, বনুকে দাও, বনুকে দাও, হাত দেখিয়ে দাও,
কোনটা বল? এই যে এইগুলো কি হাত?
দাও, দিয়ে দাও।
এটা কি হাত? এই আমাকে যে একটা ফটো তুলবে দেখে তাই এসছি।
ওই যে ভিডিও করবো বলে চলে এসেছে। দাঁড়াও করেছি। তাহলে আমি যখন বিরিয়ানি দেবো আমাকে তুলে দিবা। আমি কি করবো, আমি ঘুরে বেড়াচ্ছি, আমার কোনো কাজ বাজ নেই।
চিন্তা কর, কাজ করবে না, হাতে নিয়ে ছবি তুলে ওরা
আমি বিরিয়ানি দিচ্ছি, দেখো তোমাকে দেখাচ্ছে।
হ্যাঁ, এদিকে এদিকে ঘোরা।
না হয়েছে, হাত উঠবে না।
হ্যাঁ, এই ওপরে তোল, ওপরে তোল।
এই ঠিক আছে।
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, বেশ অনেকখানি সময় হলো, আর অল্প কয়েকজন লোক রয়েছে, তাহলেই কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। তো পরিবেশনের দায়িত্বে কিন্তু আমরাও ছিলাম, তারপরে তোমাদের দাদাভাইও দিচ্ছিল। তো তারপরে এইদিকে দেখো বিরিয়ানিটা একটু না গরম করতে বসানো হচ্ছে, মানে এখন হাঁড়িতে এভাবে দেখছো, কিন্তু গামলার মধ্যে জল গরম করে তার উপরে হাঁড়িটা বসানো হয়েছিল, তো বেশ খানিকক্ষণ গরম থাকে। তো চলো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি ভ্লগটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আবার পরবর্তী ভ্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। Tata, bye bye.